যেখানে বাঘ বা সিংহ সাধারণত শিকারের গলা কামড়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করে, সেখানে আমেরিকার জঙ্গলের এই অধিপতি এক ভিন্ন এবং ভয়ঙ্করতম কৌশল অবলম্বন করে। এই বিড়াল পরিবারের এই প্রাণীর রয়েছে সবচেয়ে শক্তিশালী চোয়াল, যা দিয়ে এটি সরাসরি শিকারের খুলি বা কচ্ছপের শক্ত খোলস গুঁড়িয়ে দেয়। এই একটিমাত্র বৈশিষ্ট্যই জাগুয়ারকে নিছক এক শিকারী থেকে উন্নীত করেছে এবং প্রকৃতির এক নিখুঁত অপ্রতিরোধ্য কিলিং মেশিনে। জাগুয়ারের নামটিও তার এই ভয়ঙ্কর ক্ষমতারই প্রতিধ্বনি। এর নামটি এসেছে দক্ষিণ আমেরিকার আদিবাসী টুপি গুয়ারানি ভাষা শব্দ ইয়াবার থেকে, যার অর্থ এক লাফে হত্যা করে। মায়া এবং অ্যাডেকের মতো প্রাচীন মেসো আমেরিকান সভ্যতাগুলোর কাছে জাগুয়ার ছিল শক্তি, ক্ষমতা এবং আধ্যাত্মিক জগতের প্রতীক। বন্ধুরা, আমাদের ভিডিওটি ঢাকা থেকে দেখছেন আব্দুল মান্নান, সিলেট থেকে জসিম ভাই এবং পাবনা থেকে রতন দাস। আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। তারা বিশ্বাস করত জাগুয়ার সূর্য এবং অন্ধকারের মধ্যে অবাধে বিচরণ করতে পারে। এর বৈজ্ঞানিক নাম প্যানথেরা অনকা, যা তাকে বাঘ, সিংহ এবং চিতাবাঘের সাথে একই বড় বিড়াল পরিবারে স্থান দিয়েছে। অর্থাৎ এটি গর্জন করতে সক্ষম। আমেরিকার সবচেয়ে বড় বিড়াল হিসেবে জাগুয়ার তার পরিবেশে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে। এর প্রধান বাসস্থান দক্ষিণ ও মধ্য আমেরিকার ঘন রেইন ফরেস্ট, বিশেষ করে অ্যামাজন এবং প্যান্টানালের মতো জলাভূমি। এর গায়ের চামড়ায় থাকা গোলাপের পাপড়ির মতো ছোপ বা রোজেটগুলো একে চিতাবাঘের মতো দেখালেও একটি সুস্পষ্ট পার্থক্য রয়েছে। জাগুয়ারের প্রতিটি রোজেটের ভেতরে একটি বা দুটি কালো বিন্দু থাকে, যা চিতাবাঘের থাকে না। এর শরীর চিতাবাঘের চেয়ে অনেক বেশি পেশিবহুল এবং বলিষ্ঠ, যা তাকে দিয়েছে এক অবিশ্বাস্য শক্তি। তবে জাগুয়ারের সবচেয়ে অন্যান্য বৈশিষ্ট্য হল জলের প্রতি তার ভালোবাসা। বেশিরভাগ বিড়াল প্রজাতি যেখানে জল এড়িয়ে চলে, সেখানে জাগুয়ার একজন দক্ষ সাঁতারু। এটি প্রায়শই জলে নেমে কেম অ্যানাকন্ডা এবং বড় মাছ শিকার করে, যা তাকে তার বাস্তুতন্ত্রের একটি সত্যিকারের উভচর শিকারী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই ক্ষমতা তাকে জঙ্গলের ভেতরে এমন সব শিকার ধরার সুযোগ দেয় যা অন্য কোনো শিকারীর পক্ষে সম্ভব নয়। বাস্তুতন্ত্রে জাগুয়ারের ভূমিকা এক কথায় অপরিহার্য। এটি একটি শীর্ষ শিকারী বা অ্যাপেক্স প্রিডর এবং কি স্টোন স্পেসিস, অর্থাৎ এই একটি মাত্র প্রাণীর অস্তিত্বের উপর একটি গোটা পরিবেশের স্বাস্থ্য এবং ভারসাম্য নির্ভর করে। জাগুয়ার প্রায় ৮৫টিরও বেশি প্রজাতির সংখ্যা নিয়ন্ত্রণ করে, যা কোনো নির্দিষ্ট এলাকার উদ্ভিদ জগৎকে অতিরিক্ত চারণের হাত থেকে রক্ষা করে এবং ছোট ছোট প্রাণীদের জন্য একটি সুস্থ পরিবেশ বজায় রাখে। অর্থাৎ এই একাকী শিকারীটি নীরবে একটি গোটা রেইন ফরেস্টের ভারসাম্য রক্ষা করে চলেছে। ঠিক যেমন জাগুয়ার তার বিশাল জঙ্গলের ভারসাম্য রক্ষা করে, তেমনি চাই জ্ঞানের জগতে সঠিক তথ্যের ভারসাম্য বজায় রাখতে। আমাদের এই জ্ঞান ভিত্তিক অভিযানে সহযাত্রী হতে আমাদের ফেসবুক পেজটি লাইক ও ফলো করে আমাদের উৎসাহিত করুন। এই রোমাঞ্চকর তথ্যগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জানান জাগুয়ারের কোন বৈশিষ্ট্যটি আপনাকে সবচেয়ে বেশি রোমাঞ্চিত করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।